একবার রথযাত্রার উৎসবে এক সাহেবের ভৃত্য কামাই করে বসল। পরদিন সে কাজে গেলে সাহেব তাকে জিজ্ঞাসা করলো, আগের দিন আসনি কেন? তার রথযাত্রার ব্যাপারটা বোঝাতে গিয়ে ভৃত্য বলে বসল, চার্চ। রথ জিনিসটা তো গির্জার মতনই দেখতে। কিন্তু সাহেব বাবাজি তাতে কিছুই বুঝলেন না। সেই জন্য ভৃত্য বলল, উডেন চার্চ। সাহেব ভাবল, সে আবার কি, কাঠের গির্জা? ভৃত্যটি আরো ভালো করে বোঝাতে বলল, 3 stories high, God almighty set upon, long long rope, 1000 men catch, pull pull pull, run away run away. সাহেব যে তাতে কি বুঝেছিলেন তা স্বয়ং জগন্নাথই জানেন। তবে ইংরেজরা ভাবল যে এই নেটিভদের যদি কোনোভাবে ইংরেজিটা শেখানো যায় তাহলে তো আমাদেরই সুবিধা হবে। এই ভেবে বেশ কিছু ফিরিঙ্গি কলকাতার নানান জায়গায় ছোট ছোট স্কুল শুরু করলো। এই যেমন আমড়াতলায় স্কুল খুলেছিলেন মার্টিন বোল, যেখানে ইংরেজি শিখেছিলেন কলুটোলার মতিলাল শীল। আবার চিতপুর রোডে একটা স্কুল খুলেছিলেন শেরবান, যেখানে ইংরেজি শিখেছিলেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুর।